নমস্কার, জ্যোতিষ বিজ্ঞানে আমি আছি প্রিয়াঙ্কা শাস্ত্রী। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং একে অপরের সঙ্গে যুক্ত আছেন। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে যে গ্রহের মিত্র এবং শত্রুর তালিকা। দেখুন, একটা যেটা স্বাভাবিক, যেটা শত্রু বা মিত্রের যেটা ছক আছে, যেটা কোন গ্রহের সঙ্গে কোন গ্রহের শত্রু এবং মিত্রতার সম্পর্ক রয়েছে, সেটা একটা আলাদা তালিকা। আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে কারো ছকে ধরুন কারোর সঙ্গে কোনো গ্রহের শত্রুতা এবং মিত্রতার সম্পর্ক ধরুন আছে, কিন্তু এক এক সময় আমাদের কি করতে হয় যে তৎকালীন শত্রু এবং তৎকালীন মিত্রতা আমাদের কিন্তু এটাও দেখতে হয়। তার সঙ্গে হয়তো শত্রুতার সম্পর্ক, কিন্তু পাশাপাশি থাকতে থাকতে তার সঙ্গে একটা মিত্রতার সম্পর্ক কিন্তু তৈরি হয়ে যায়। এরকম আমাদের জীবনে অনেক সময় ঘটে থাকে যে আমরা হয়তো আমাদের সঙ্গে সম্পর্ক তার হয়তো ভালো নয়, কিন্তু এমন কোথাও একটা জায়গায় গেছেন যেখানে হয়তো তার সত্যি সহযোগিতা প্রয়োজন বা তার সাহায্য প্রয়োজন, তখন না তাকে তার থেকে সাহায্য কিন্তু আমরা নিই। তখন কিন্তু আমরা ভাবি না যে সেই মানুষের সঙ্গে আমার সম্পর্কটা কেমন। আজ কিন্তু ঠিক সেই বিষয়টি আলোচনা করব যে তৎকালীন মিত্রতা এবং তৎকালীন শত্রুতা। সেই সময় ট্রানজিস্টে যে সমস্ত গ্রহ অবস্থান অনুযায়ী তাদের সাথে তাদের প্রত্যেকটি গ্রহের কি সম্পর্ক, যে যে ভাবটি আপনি দেখতে চাইছেন বা যে ভাবটি সম্পর্কে আপনি জানতে চাইছেন, সেক্ষেত্রে তা সেই গ্রহের সঙ্গে পরবর্তী গ্রহের কী সম্পর্ক সেখানে তৈরি হচ্ছে ট্রানজিস্টে। আজ কিন্তু সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ, খুব ধৈর্য সহকারে যদি একটু বোঝেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এবং ট্রানজিট চলাকালীন আপনাদের যে যে স্থানে যেখানে যে গ্রহগুলো আছে সেই জায়গাগুলো কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে যে রাশিতে যে গ্রহ অবস্থান করেছে সেই রাশি থেকে বা বা সেই গ্রহের অবস্থান থেকে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, এদিকে দশম, একাদশ এবং দ্বাদশ স্থানে যে সমস্ত গ্রহ থাকবে সেগুলোর সাথে কিন্তু সেই গ্রহের মিত্রতার সম্পর্ক হবে। যদি তারা আগে থেকেই মিত্র থাকে তাহলে সেক্ষেত্রে অধিমিত্র হবে, যদি তাদের সঙ্গে সম থাকে সেক্ষেত্রে কিন্তু মিত্রতার সম্পর্ক হবে। আর যদি শত্রুতার সম্পর্ক থেকে থাকে তাহলে কিন্তু তাদের সাথে তাদের সম সম্পর্ক হবে, মানে নিরপেক্ষ, না শত্রু না মিত্র। তাহলে এই জিনিসটা ট্রানজিটে কিন্তু এটা আমাদের বিশেষতভাবে দেখতে হয় যে তৎকালীন গ্রহের কি অবস্থানে, যেমন তার সঙ্গে পাশ মানে পারিপার্শ্বিক গ্রহের কি সম্পর্ক তৈরি করছে সে, মিত্রতা না অতি অধিমিত্র না শত্রুতার সম্পর্ক। সো সেখান থেকে কিন্তু অনেকটাই কিন্তু ফলের নির্ণয় কিন্তু খুব মানে কি বলবো মানে শিওর হয়, শিওর হওয়া যায় যে কি ফল কিন্তু সেই সেক্ষেত্রে সেই গ্রহ কিন্তু দান করবে।
তাহলে এটা হলো মিত্রতার সম্পর্ক। যদি শত্রুটা ঠিক এই একইভাবে হবে, কিন্তু ঘরটা চেঞ্জ হয়ে যাবে। যে রাশি বা যে গ্রহ থেকে আপনি ট্রানজিটটা দেখছেন সেখান থেকে আপনাকে দেখতে হবে সেই রাশির বা সেই গ্রহের অবস্থান থেকে লগ্ন মানে প্রথম ঘর, প্রথম ঘর, পঞ্চম ঘর, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম, এই ছটি ঘরের মধ্যে যখন তাদের মধ্যে সম্পর্ক তৈরি হবে, সেক্ষেত্রে কিন্তু এই একই রকমভাবে অতি শত্রু এবং শত্রু এবং সম, এইভাবেই কিন্তু সম্পর্কটা আবার তৈরি হবে। তাহলে আজকে কিন্তু বোঝা গেল যে ট্রানজিস্টে আমরা কিভাবে আমরা কিভাবে বুঝবো যে কোন গ্রহের সাথে কোন গ্রহের কি সম্পর্ক, শত্রুতার সম্পর্ক না মিত্রতার সম্পর্ক না সময়ের সম্পর্ক, এবং তার থেকে যে ফলাফলটা আমরা এক্সপেক্ট করব সেটা কিন্তু খুব মারাত্মক হবে এবং সুনিশ্চিত হবে। তাহলে আজকের এই যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করলাম, সেক্ষেত্রে কিন্তু আমরা আমরা পক্ষই কিন্তু খুব ভালোভাবে কিন্তু জিনিসটা বুঝতে পারলাম যে কোন জায়গা থেকে আমাদের বিচারটা করতে হবে এরকম এবং কীভাবে করতে হবে এবং কী প্রতিকার দিতে হবে। সুতরাং শুধুমাত্র ছক দেখে প্রতিকার করে দিলে কিন্তু সেই সুনিশ্চিত ফলাফলটা পাওয়া যায় না, তাই না? আজকে নিশ্চয়ই জিনিসটা আমরা খুব সুন্দরভাবে বোঝাতে পারলাম। যদি কোনো রকম আপনাদের ইনকোয়ারি থাকে বা প্রশ্ন থাকে, আপনার সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ইয়ে করতে পারেন, মেসেজ করতে পারেন যে কী বিষয় আপনারা জানতে চান এবং কোন বিষয়টা আপনারা আপনাদের জানা নেই বা আপনাদের কোনো বিষয়ে অসুবিধা হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করতে পারবো পরবর্তী ভিডিওগুলোতে। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।